তো আমি চলে এসেছি চা খেতে, থাইরয়েড ওষুধ খাওয়া হয়ে গেছে, দিয়ে এবার চা খাচ্ছি। গরমে এই শীতকালের দিন একটু হাওয়া করতে আওয়াজ করে চা না খেলে মজাই লাগে বলো। আর চা হচ্ছে অন্তত শান্তির জিনিস, এই একটুখানি বেশ চা ফা খেলে আরামটা লাগে। তো আজকে অনেক কিছু কাজ আছে, সে কাজগুলো আস্তে আস্তে করবো, তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, পাশে থাকো। আর শীতকাল মানে এই চাপা চুপি দিয়ে শীতকালে ঠান্ডাতে একদম ইয়ে করা, গরম গরম চা খাওয়া। তার সাথে এই যে ব্রিটানিয়া বিস্কুট খাচ্ছি আর এক চা খাচ্ছি। তো তোমরা কারা কারা চা খাবে চলে আসো আমার কাছে, যারা যারা চা খাবে চলে এসো, দুজনে সব দুজনে মিলে একসাথে চা খাবো। হুম, জাস্ট জোকিং। তো চলো সাথে থাকো।
বলো না।
তাহলে এখানে আচ্ছা বলছি, তা বল, কিশোরী মেয়েরা কি করতে যায়? বল, কিশোরী মেয়েরা বনে কাঠ কাটতে যায়।
কাঠ কাটতে যায়।
তারপরটা কি বলেছে? কার লেজ কাটারির আঘাতে কেটে গিয়েছিল?
এই তো ইয়ে কাঠবিড়ালি।
কাঠবেড়ালি। কাঠবেড়ালির লেজ কাটারির আঘাতে কেটে গিয়েছিল। কিশোরীর মেয়ে কোন হাতে কাটারি ধরেছিল? বাম হাতে। আর অনেক সময় অপশান দিয়ে দেবে যে কিশোরীর মেয়ে কোন হাতে কাটারি ধরেছিল, বাম হাতে না ডান হাতে? তুই তখন বলবি বাম হাতে। ছোট পাখি কার কানে ঢুকে গিয়েছিল?
এই তো হাতির কানে
হাতির কানে ঢুকে গিয়েছিল। কিশোরী মেয়েটা কিসের জন্য বনে যেত?
কাঠ কাটতে যেত।
আর কি করতে যেত? কাঠ কাটতে যেত। আর কি করতে যেত?
হ্যাঁ,
কিশোরী মেয়েরা সকালে সকালে কিছু খেয়ে কাঠ কাটতে বনে যেত।
কাটতে যেত।
কিছু শুকনো ডাল
যেত।
কিছু শুকনো ডাল গাছে আর কিছু নিচে পড়ে থাকতো। দুপুরে সেইগুলো নিয়ে কাঠগুলিকে নিয়ে তার উনুনে জ্বালাতো, উনুনে ঢুকিয়ে জ্বালাতো।
রান্না করে।
চা খেতে এলাম, দরজাটা খুলে দিলাম। একটু এই পড়ানো হলো, শীতের তো চা, একটু চা খাই, বিস্কুট খাই, গিয়ে রান্না করবো। ছোটো এখন পরীক্ষা দিতে হবে, আমি একটু বাদে চান করবো। এবার ওর আজকে অঙ্ক পরীক্ষা, শেষ পরীক্ষা, পরীক্ষা দিতে হবে। আর বাসনগুলো তুলতে এসে চাটা খেয়ে নিই। চলে যা, ভাত বসিয়ে দিয়েছি, ডালটা করে নি।
জুড়িয়ে গেছে এটা। শীতকালে রোদে বসে চা খাওয়ার মজাই আলাদা, কিন্তু কী করবো, টাইম থাকে না। আজকে আছে তাই খেলাম। এই খানিকক্ষণ আগে আজকে সবাইকে পড়তে আসেনি, ম্যাক্সিমাম সবাইকে পরীক্ষা হয়ে গেছে, দু একজন এসেছিলো তো ওরা পড়ে চলে গেছে। আমি এবার ননার জন্য ভাত করছি, ননার আজকে লাস্ট পরীক্ষা, ম্যাক্সের চিকেন হবে, ভাবছি লাউ দিয়ে ডাল করবো আর ফুলকপি তরকারি করবো। কালকে রিচ খাওয়া হয়েছিল, চিলি চিকেন আর বাটার নান খাওয়া হয়েছিল রাতে, তো আজকে প্লেন করবো। মানে শরীর নেবে না, এত এত চাপ শরীরে নেবে না, মানে সহ্য হবে না। আর এই তারপর আবার এই শীতকাল, লেপের গরম, সোয়েটারের গরম, সব কিছুই আছে। তো তোমরা সাথে থাকো। Good morning, welcome my back to channel Purabi Stylish Vlog. আমাদের সকলকে স্বাগত। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। স্কিপ না করে দেখবে, পুরোটা দেখবে, কেমন লাগলো সেটা বলবে, আর একটা লাইক কমেন্ট শেয়ার করবে, পারলে একটু হাইপ করে দিও, আর বেল আইকনটাকে টিপে দিয়ে যখন আমি লাইভ করবো কিংবা অন্য কোনো ভিডিও দেবো তো সঙ্গে সঙ্গে তোমরা যাতে পেয়ে যাও। সাথে থাকে, পাশে থাকা, দেখতে থাকো আর অনেক সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা না পেলে আমি কোনোদিনই আমার লক্ষ্যে পূরণ হতে পারবো না। তো চলো বক বক করে না করে অনেক দেরি হয়ে যাচ্ছে, চলো। আজ আবার দেখো না মেঘলা মেঘলা ওয়েদার করেছে, মেঘছাই মেঘছাই করছে, সেটা বাসনগুলো তুলে নিচ্ছি। মেঘলা ওয়েদার একদম ভালো লাগে না, কী করবো, মেঘলা ওয়েদার, কিছু করার নেই। তো চলো, তো বেশি দেরি করে লাভ নেই, বক বক করে অনেকটা টাইম চলে গেল। তো আমি এখন এবার যাবো, যে ভাত হয়ে গেছে, ভাতের ফ্যানটা ঝরিয়ে দেবো। দিয়ে হাঁসগুলো এসেছে ধান খাচ্ছে, তো লাউটা এবার কুটে নিয়ে লাউয়ের ডালটা করবো, আর ফুলকপি আছে, ফুলকপিটা কেটে তরকারি করবো। তারপর দেখা যাক কী হয় না হয়। শীতের সকাল তো একদম গায়ে এলাতে লাগে না, সাড়ে দশটা বেজে গেলে এখন কিছুই কাজ হয়নি। এই জাস্ট বিছানাটাকে তুলে ম্যাক্সকে ঘরে ঢুকিয়েছি, এখন খাটের বিছানাটা তোলা হয়নি, বড় ছেলে বসে আর শুয়ে আছে, তো উঠে গেলে তারপর বিছানাটা তুলবো। তো ততক্ষণ আমি একটুখানি রোদে বসছিলাম, একদম ভালো লাগছে না কাজ করতে, মনই লাগছে না ঠান্ডাতে। কিন্তু ভালোই ঠান্ডাটা পড়েছে, কালকে রাত্রে বেশ শীতটা ভালোই করছিল। কিন্তু আমার ওই যে সমস্যা, মাঝরাতে ঘুম ভেঙে যায়, কী হয় কী জানি মাঝরাতে। আসলে আমি আমার ছোটো ছেলে শুই পাশে, মাঝরাতে ঘুম ভেঙে যায়। তো চলো সাথে থাকো।
তো আর বলো না, আজকে একটা কাণ্ড করে গেছে। আমার একটু বাথরুমটা, উপরে বাথরুমটা একটু অপরিষ্কার হয়ে আছে, তো সেই জন্য আমি তাহলে আজকে এক কাজ করলাম, যেহেতু আমাকে বাড়ির আমি একটাই বউ, তো আমাকে সব কাজটা, সব কিছু কাজ আমাকে একাই করতে হয়। তো তখন আমি ঠিক করলাম তাহলে ঠিক আছে, আজকে তো রান্নার কিছু ঝামেলা নেই, ওই জাস্ট ওই ফুলকপি তরকারি আর ডাল হবে। তো সেই জন্য আমি কী করলাম যে ওপরে বাথরুমটা পরিষ্কার করি। আর আমার বর তো মার্কেটে বেরিয়ে গেছে, সেই আসবে দুটো আড়াইটেই আসবে, এখন আসতে অনেক দেরি। তো আমি ঝপঝপ করে যাবো, বাথরুমটা পরিষ্কার করবো, করে নিয়ে তারপর রান্না করে নেবো, তো ব্যাস ভিডিওটা ওইখানে শেষ হয়ে যাবে। তো কেমন লাগছে বলো, আমার কাজকর্ম কেমন লাগছে বলো। আর শীতকালের বেলা তো একটু দেরিতে করলে অসুবিধে নেই, আর রান্নাবান্না মানে কী হবে বলো তো, করবো আর গরম গরম খাবো। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আমি ঝপঝপ করে বাথরুমটা পরিষ্কার করে নিয়ে হারপিকটাকে লাগিয়ে দিয়ে এসেছি। ততক্ষণ তোমাদের সুযোগ, এই সুযোগে চটচট করে একটু কথা বলে নিচ্ছি, দেন কাজ করবো। তো তোমরা সাপোর্ট করতে থাকো আর অনেক ভালোবাসতে থাকো। আর কি বলো তো, কালকে একজনকার বাড়ি ইনভাইট আছে আমাদের, হ্যাঁ, তো তাদের মা মারা গেছেন, বয়স্ক বয়স হয়েছিল, মা তার মারা গেছেন, স্যারেদের মা, আমাদের গ্রামের স্যার তিনি, তো তার মা মারা গেছে। তো কালকে আমাদের সবাইকে ইনভাইট আছে, তো কালকে যাবো। সেই জন্য আজকে বিকেলে একটু স্টেশন যাবো, একটু কেনাকাটি করতে যাবো। ওর একটা জামা ফিরতে হবে তো, তো সবাই বাড়ির সাথে সবাইকে বলেছে কেনাকাটি করতে যাবো। তো তোমরা সাথে থাকো, দেরি করে লাভ নেই, এখন রান্না বান্না করবো, চটচট করে বাথরুমটা পরিষ্কার করি। তো এই দেখো আমরা এগুলো সব পরিষ্কার করে নিই, নিয়ে তারপর তোমাদের কাছে অন হচ্ছে। হ্যাঁ, এগুলো হারপিক দিয়ে ঢেকে দিয়েছি। তো দেখো, একবার চান করে যাবো নিচে। তো ফাইনালি আমার হয়ে গেছে, এবার আমি ওখানটা চানটা করে নেবো, আমি নিচে যাবো, রান্না বান্না করবো। তো অনেকটা দেরি হয়ে গেছে, এখন প্রায় একটা বাজতে চলল। সাথে থাকো। বেশি এদিকে বেলা করলে ওদিকে অনেকটা দেরি হয়ে যাবে। হয়ে গেছে বাথরুম পরিষ্কার। এবার আমি নিচে যাই, বারোটা বাজে, চারটা বাজে ভাত বসাবো।
তো আমার চান হয়ে গেছে, তোমরা দেখো বাথরুম পরিষ্কার হয়ে গেছে, চানও হয়ে গেছে। আমি এই শাড়িটাকে পরে নিলাম, একটু প্লিট করে পরে নিলাম, কারণ একটু নতুন শাড়ি তো একটুখানি প্লিট না করলে কেমন কেমন একটা হয়ে থাকছে। তো শাড়িটা প্লিট করে নিলাম, প্লিট করে নিয়ে এবার পরে নিয়ে নিচে যাবো। এখন কিচ্ছু হয়নি, কোনো কিছু হয়নি, মুখে আমি ভাত চাপাইনি, তরকারি হয়নি, সে ভাত চাপাবো, তরকারি হবে। আগে ভাতটা ফার্স্ট চাপাবো, তারপর মুড়ি খাবো, দিয়ে তারপর তরকারি করবো, জামা কাপড় শুকোতে দিতে হবে, অনেক কাজ আছে, কাপড় জামাগুলো শুকোতে দেবো। তো চলো, এই যে ক্রিম মাখছি, শীতকাল মানেই ক্রিম মাখার দিন চলে এলো। মুখে হাতে না মাখলে পুরো একদম চকচক চকচক করে। শীতকালে এগুলো একটা এক্সট্রা কাজ। এক দফা হচ্ছে বিছানা তোলা সকালবেলা উঠে, আর দু নম্বর হচ্ছে এই চান টান করে উঠে মুখে একটু ক্রিম মাখা, না হলে ইয়ে হবে। আর আমার বুবু দেখছে আমাকে, আমি কী করছি না করছি। তো এই বডি লোশনটা খুব ভালো, এত ভালো বডি লোশনটা, বেশ হাত পাগুলো কি সুন্দর সেন্ট বেরোয়। এই বডি লোশনটা খুব সুন্দর গন্ধ, হাত পাগুলো বেশ করে ভালোভাবে সেন্ট বেরোচ্ছে। জামা কাপড়গুলো ইস্ত্রি করা হলো না তো, আচ্ছা। তো এগুলো আমি মেখে নিই, গা হাত পায়ে পিঠে সব জায়গাতে মেখে নিলাম। তো নিয়ে এবার চা আগে ভাতটা বসিয়ে দেবো, দিয়ে চান্নার তরকারি চাপাবো, জামা কাপড় শুকোতে দেবো, তারপর অনেক কিছু কাজ আছে। তো তোমরা ধৈর্য ধরে দেখো, প্লিজ স্কিপ না করে দেখো।
तूने जो लगन लगाई है तूने जो लगन लगाई है, मिले हो तुम हमको बड़े नसीबों से, मिलाया है तुमको किस्मत से, मिले हो तुम हमको बड़ी लकीरों से, मिले हो तुम हमको बड़े नसीबों से, मिलाया है तुमको किस्मत की लकीरों से, मेरी मोहब्बत।
চলো এই তর ডালটা হয়ে গেছে, তরকারিটা করে নিই, ভাত এখন একটু দেরি আছে। চলো আজকে আমার রান্না এখানেই হয়ে গেল। আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, পারলে সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতো এখানে বেল আইকনটাকে টিপে দিয়ে নেক্সট যখন যখন ভিডিও দেবো সেটা যেন তোমরা সঙ্গে সঙ্গে দেখে ফেলতে পারো। তো চলো ভালো থেকে, সুস্থ থেকে, সকলকে ভালো রাখবে। আর হ্যাঁ, বিকালবেলা একটু স্টেশন যাবো, সেই ব্লগটাও তোমরা দেখতে পাবে, কালকে সেটা পাবে। তো চলো টাটা। আর কেমন লাগলো ওটাও বলো কমেন্ট করে, কেন তোমাদের কমেন্টের আশাতে আমি বাঁচি, আর তোমরা কমেন্ট না করলে আমার ভালো লাগবে না।